কি যে লোভনীয় তরকারি আমি আজকে রান্না করব বন্ধুরা, দেখেন। শীত আসেনি কিন্তু শীতের আমেজ চলে এসছে। এই শীতের আমেজে কুমড়ো বড়ির তরকারি রান্না করলে খুব ভালো লাগে। আমি আজকে কুমড়ো বড়ির তরকারি রান্না করব। আমি রুই মাছ রান্না করব। মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন মাছগুলো ভাজি করে নেব। মাছগুলো উল্টে পাল্টে একটু মচমচে করে ভাজি করে নেব। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি সব মাছগুলো উঠিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে কুমড়ো বড়িটা একটু লাল করে ভেজে নেব। সেই তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচটা আমি গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার মধ্যে পেঁয়াজ রসুন বাটাটা ভালো করে কষিয়ে নেব। বাটা পেঁয়াজের গন্ধটা চলে গেলে আমি একে একে সব মশলা দিয়ে দেব। গুঁড়া হলুদ, মরিচ, লবণ, সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি বেগুন আর আলু দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে বেগুন আর আলুটা কষিয়ে নেব। তরকারিগুলো এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। এখন উতলানো ঝোলের উপর বড়িগুলো দিয়ে দেবো। আগে থেকে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম, এখন এই বড়িগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু বড়ি সব তরকারি সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো ঝোলের উপরে দিয়ে দেব। বড়ির এই তরকারিটা খাবার মজাই আলাদা। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে একটু বড়িটা আলুগুলো সব কিছু সিদ্ধ করে নেব। দেখেন কত সুন্দর তরকারিটার রং হয়েছে, কত সুন্দর হয়েছে। এই বড়ি দিয়ে মাছের ঝোলের তরকারি খুবই সুস্বাদু, খুবই লোভনীয়।